বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। প্রায় অনেক কদিনই হলো কোনো রকম কাজের আপডেট বা আমার কোনো ঠাকুরের ভিডিও দেওয়া হচ্ছিল না। আসলে আমার বেশ কিছুদিন ধরে শরীরটা খারাপ ছিল, তারপরে আমার এক্সাম ছিল, তার জন্যই আমি কোনো রকম ভিডিও দিতে পারছিলাম না। আর আজকে আমি কালী ঠাকুরের কাজের আপডেটের ভিডিও দেখাবো তোমাদের। তো প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম দোমাটির যে গঙ্গা মাটিটা কী করে আমি তৈরি করেছি, মানে মেখে, সেই প্রসেসটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা দেখে নাও। আর প্রথমত মাটিটাকে আমি ভালো করে, মাটিটা অনেক দিনেরই মাটি শুকিয়ে গেছিলো হালকা হালকা, তো মাটিটাকে ফার্স্টে আমি গুঁড়ো করে নিয়েছি হালকা করে। তারপর আমি আস্তে আস্তে জল দিয়ে ওটাকে একটু টাইট করে মাখার পর আবার একটু জল দিয়ে বেশি করে একটু পাতলা পাতলা করে নিয়েছি, নাহলে পরে মাটিটা জমে গেলে আবার শক্ত হয়ে যেতে পারে। আর যার সঙ্গে সঙ্গে কাজটা করবে তারা একটু জল দিয়েই মাখবে বেশি, কারণ খুব তাড়াতাড়ি জল টেনে নেয় মাটিতে। দেখো আমি দেখাচ্ছি, একটু বেশি জল দিয়ে মাখার পর এরকম দেখতে হয়েছিল। আর এই ভিডিওটা আমার করাই ছিল অনেকদিন আগের, তো ভাবলাম তোমাদের সামনে একবার শেয়ার করা যাক। এই প্রসেসে আমি কিন্তু কালীর সমস্ত ঠাকুরেরই মাটি তৈরি করে নিই। এর সঙ্গে কিছু কিছু সময় আমি কায়ের আঠাও মেশাই, তাতে ঠাকুর ফাটে না। সেটা না হয় একটা কোনো ভিডিওতে দেখিয়ে দেবো কী করে আমি করি। তো তোমরা যদি বলো, হ্যাঁ তোমরা যদি বলো আমাকে, তো আমি দেখাতে পারি। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করছো, দেখে অনেক ভালো লাগছে, তো তাদেরকে অনেক ধন্যবাদ এরকম ভালো কমেন্ট করার জন্য। ঠাকুরের কাজের আপডেট তোমাদেরকে দেখাচ্ছি। আমি কালীটার কিন্তু আজকে গঙ্গামাটি করে নিয়েছিলাম, শুকিয়েও গেছে, আমি আর একবার জল ব্রাশ করে নিয়েছি। শিবটা এখনও হয়নি, শিবটা করতে হবে। আর শিবের মুখ লাগানোও হয়নি, মুখটাও লাগানোর আমি একটা ভিডিও না হয় দিয়ে দেবো তোমাদেরকে। আর আমি এখানে জল আর ওই গঙ্গা মাটিটা যেভাবে সেনেছিলাম দেখালাম ওটায়, আর এই সাদা আটাটা ইউজ করেছি। সাদাটা মানে কিছু কিছু ফাটা জায়গায় এটা দিলে জায়গাটা জমে যায়, সহজেই ফাটল ধরে না। তো তোমাদেরকে আমি একবার শিবটাকে দেখিয়ে দিলাম। আর বডি স্ট্রাকচার, কাঠামোর স্ট্রাকচার পুরোপুরি মাটির। আর মাটিতে ছিল ধানের খোসা, মানে তুষ। তুষটা অ্যাকচুয়ালি গুঁড়ো হয়, কিন্তু আমি এখানে গুঁড়োটা ইউজ করিনি, গোটা গোটা মানে পাপড়ি যেটা হয় ধানের খোসাটা, ওইটা ইউজ করেছি। আমি জল ব্রাশ করে নিচ্ছি। জল ব্রাশটা করার পরে ঠাকুরটা কিন্তু গা সবসময় লেভেল হবে, মসৃণ হবে, আর দেখতেও ভালো লাগবে। রং করার পর গায়ে কোনো এবড়ো খেবড়ো থাকবে না। দেখতে ভালো না লাগার কারণে আমি কালির জিভটা এখন খুলে দিয়েছি, পরে ঠিক লাগিয়ে দেবো। আর একটা ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিল তার নামটা নিতে, তার আমি নামটা নিয়ে নিচ্ছি। হ্যালো অরিন্দম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করার জন্য। এভাবেই সাপোর্ট করো আমাকে। বন্ধুরা, ভিডিওটা শেষের দিকে, তো তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তো আমাকে প্রশ্ন করো, আমি কোনো এক ভিডিওর মাধ্যমে চেষ্টা করবো উত্তর।